সাহাবাই কেরামের দিকে তাকিয়ে কোনো কথা না বলে নবীজি তার পেটের উপরে যে চাদরটা ছিল চাদরটা সরিয়ে দেখালেন। সাহাবাই কেরামের প্রত্যেকের কোমরের মধ্যে পেটের মধ্যে এক একটা করে পাথর ছিল। আমার নবীজির পেটে দুই দুইটা পাথর বাঁধা ছিল। সাহাবাই কেরাম সবাই মিলে আসলেন নবীজির কাছে অভিযোগ করার জন্য, মানে বলার জন্য। নবীজির কাছে আসছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কঠিন অবস্থা, কোনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো আহারের বস্তু নাই। এই পরীক্ষা খনন করতে গিয়ে ক্ষুধার তাড়নায় আমাদের এই অবস্থা। পেটের উপরের কাপড়টাকে সরিয়ে দেখিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক একজন মানুষ তার শরীরের আন্দাজ অনুযায়ী সেই পরিমাণ এক একটা করে পাথর বেঁধে রেখেছে ঠান্ডা হওয়ার জন্য, পেটটা ঠান্ডা থাকার জন্য। এই দৃশ্য দেখে নবীজি আমার মুস্কি হেসে দিলেন। মুস্কি হাসার পরে সাহাবাই কেরামের দিকে তাকিয়ে কোনো কথা না বলে নবীজি তার পেটের উপরে যে চাদরটা ছিল চাদরটা সরিয়ে দেখালেন। সাহাবাই কেরামের প্রত্যেকের কোমরের মধ্যে পেটের মধ্যে এক একটা করে পাথর ছিল। আমার নবীজির পেটে দুই দুইটা পাথর বাঁধা ছিল। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম যখন দেখলেন যে আমাদের শরীরে পেটে কোমরে একটা পাথর বাঁধা, নবীজির দুইটা পাথর বাঁধা, সাহাবাই কেরাম আর খাবার সম্পর্কে কোনো কথা বলেন নাই, আবার গিয়ে পরীক্ষা খনন করা আরম্ভ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধ একটা কঠিন যুদ্ধ এবং একটা বড় ঐতিহাসিক যুদ্ধ। নবীজির জীবনে খন্দকের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, মাত্র মুসলমানদের সংখ্যা হলো তিন হাজার, আর পুরা মদিনা এবং মক্কার সমস্ত কাফেরেরা একজোট হয়েছে। এবার মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিবে, মুসলমানদের অস্তিত্ব তারা পৃথিবীর জমিনে রাখবে না। নবীজি আমার সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করলেন কিভাবে এই কঠিন পরিস্থিতিটাকে মোকাবেলা করা যায়, কিভাবে এই কঠিন পরিস্থিতি থেকে আমরা উত্তোলন হতে পারি, উদ্ধার হতে পারি। নবীজির একজন বিশিষ্ট সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইরাকের মানুষ ছিলেন। তাদের যুদ্ধ নীতিতে একটা বড় নীতি ছিল, একটা কৌশল ছিল। শত্রুরা যখন এইভাবে একত্রিত হয়ে চতুর্দিক থেকে আক্রমণ করবে, তখন তারা পরীক্ষা খনন করত। আর সেই পরীক্ষা মানেই হলো বর্তমানের বাংকার। এই যে কিছুদিন আগে ইরানে আর ইসরায়েলের যে যুদ্ধ হলো, সেখানে আয়াতুল্লাহ আল খামেনি মাঝে মধ্যেই তিনি বাংকারে আত্মগোপনে যেতেন। বাংকার মানে কি? মাটির নিচের এক সরু আস্থানা, যেখানে গেলে আপনি সব ধরনের আক্রমণ থেকে নিজেকে আত্মরক্ষা করতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি উপরে আপনার কি দিয়ে দেয়, উপরে যদি ছাউনি দিয়ে দেয়, সেটা হয়ে যায় বাংকার। আর ছাউনি ছাড়া যদি শুধু গর্ত খনন করে, সেটাকে বলা হয়েছে পরীক্ষা খন্দক। এই খন্দক হলো সেই ইরানি শব্দ, ফার্সি শব্দ।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ছিলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, যেহেতু চতুর্দিক থেকে আক্রমণ, সুতরাং আর আক্রমণ করবে হলো ঘোড়া দিয়ে, উট দিয়ে। তো একটা ঘোড়া আপনার দৌড়ে এসে লাফ দিয়ে যে পরিমাণ জায়গা ক্রস করতে পারে, ওই পরিমাণ জায়গা যদি আমরা খনন করে ফেলি, গর্ত করে ফেলি, তাহলে ঘোড়া দিয়ে তারা এসে আমাদের এই এরিয়াতে ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না, একযোগে তারা আক্রমণ করতে পারবে না, আমরা সেটাকে প্রতিহত করতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন অবশ্যই। এই সিদ্ধ মতামতই গ্রহণ করা হলো। সাহাবায়ে কেরাম তিন হাজার সাহাবী, তিন হাজার সাহাবী নিয়ে মদিনার চতুর্দিকে খেজুর গাছে বেষ্টিত ছিল। তো খেজুর গাছ থাকার কারণে অটোমেটিক কেমন যেন একটা প্রোটেকশন ছিল। কিন্তু মদিনার একটা অংশ, দক্ষিণ পূর্ব যে অংশটা সম্ভবত, ওই অংশটিতে খেজুর গাছ কম ছিল। এই অংশ দিয়ে শত্রু একযোগে ঢুকে যাওয়ার সম্ভাবনা ছিল। নবীজি বললেন যে তাহলে অন্যান্য দিকগুলোতে যেহেতু খেজুর গাছ আছে, এটাই আমাদের জন্য একটা নিরাপত্তার কাজ দিবে। যেহেতু এই অংশে খেজুর গাছ নেই, সুতরাং এখানে পরীক্ষা খনন করা হোক, যেন এই অংশ দিয়ে শত্রু প্রবেশ না করতে পারে। সিয়ারের কিতাবে এসেছে পাঁচ হাতেরও বেশি প্রশস্ত আর পাঁচ গজেরও বেশি আপনার গভীর পরীক্ষা খনন করা আরম্ভ হয়ে যায়। এটা বাংলাদেশের আমাদের মাটি না, হ্যাঁ, যে নরম মাটি, কাদা মাটি, বালু মাটি, পাথরে মাটি, মাটির চেয়ে বালুর চেয়ে পাথরের পরিমাণ বেশি। নবীজি আমার সাহাবায়ে কেরামকে অর্ডার করলেন যে পরীক্ষা খনন করা শুরু করে দাও। এই পরীক্ষা খনন করাই ছিল সাহাবায়ে কেরামের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। কারণ একে তো পেটের মধ্যে ক্ষুধা, পেটের মধ্যে ক্ষুধার জ্বালা, এরপরে আবার এত কঠিন কাজ, এত অল্প সময়ের ব্যবধানে এই পরীক্ষা খননের কাজটাকে শেষ করে ফেলতে হবে, শত্রুরা আক্রমণ করার আগেই শেষ করে ফেলতে হবে। সাহাবায়ে কেরাম পরীক্ষা খননের কাজ শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম পরীক্ষা খনন করছেন, কোথাও এক হাত পর্যন্ত খনন করতে সারাদিন চলে যায়, সারা রাত চলে যায়। এত কঠিন সিচুয়েশন, এত কঠিন মুহূর্ত। এরপরেও সাহাবায়ে কেরাম সেই পরীক্ষা খনন করা থেকে কোনো সময় পিছপা হন নাই। একবারের ঘটনা, কারোর কাছে কোনো খাবার নাই, কোনো দানা নাই, কোনো পানি নাই, আহারের কোনো বস্তু নাই। সাহাবায়ে কেরাম ক্ষুধার জ্বালাটাকে নিবারণ করার জন্য, ক্ষুধার জ্বালাটাকে একটু লাঘব করার জন্য ওই যে পাথরগুলো খনন করছিলেন, যে পাথরগুলো উন্মুক্ত করেন, ওই পাথরগুলোকে, বড় বড় পাথরগুলোকে, এমন এই সাইজের পাথরগুলোকে পেটের সঙ্গে বেঁধে রেখে উপরে কাপড় দিয়ে প্যাচ দিয়ে রেখেছে, যেন পাথরের ঠান্ডার কারণে ক্ষুধার যন্ত্রণাটা কমে যায়। সুবহানাল্লাহ।
এত কঠিন পরিস্থিতি, খাবার নাই, কিন্তু যদি এই মদিনার বাতি নিভু নিভে যায়, যদি আজকে মদিনা আক্রান্ত হয়ে যায়, এই পৃথিবীতে আর তাওহীদের নাম নিশানা থাকবে না। এজন্য তিনশো মানুষ এক হাজার মানুষের মোকাবেলায় প্রাণান্তকর চেষ্টা করে পরীক্ষা খনন করা শুরু করে দিয়েছে। একটা পাথর উত্তোলন করতে এক বেলা পর্যন্ত চলে গেছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সহ্য করতে পারতেছেন, এত ক্ষুধা, এত ক্ষুধা, পেটে পাথর বাঁধা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে নিজেও খনন করেছেন, পরীক্ষা খননের কাজ করেছেন, নিজেও পাথর বহন করে সরিয়েছেন। সাহাবায়ে কেরাম সবাই মিলে আসলেন নবীজির কাছে অভিযোগ করার জন্য, মানে বলার জন্য। নবীজির কাছে আসছেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কঠিন অবস্থা, কোনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো আহারের বস্তু নাই, এই পরীক্ষা খনন করতে গিয়ে ক্ষুধার তাড়নায় আমাদের এই অবস্থা। পেটের উপরের কাপড়টাকে সরিয়ে দেখিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক একজন মানুষ তার শরীরের আন্দাজ অনুযায়ী সেই পরিমাণ এক একটা করে পাথর বেঁধে রেখেছে ঠান্ডা হওয়ার জন্য, পেটটা ঠান্ডা থাকার জন্য। এই দৃশ্য দেখে নবীজি আমার মুস্কি হেসে দিলেন। মুস্কি হাসার পরে সাহাবায়ে কেরামের দিকে তাকিয়ে কোনো কথা না বলে নবীজি তার পেটের উপরে যে চাদরটা ছিল চাদরটা সরিয়ে দেখালেন। সাহাবায়ে কেরামের প্রত্যেকের কোমরের মধ্যে, পেটের মধ্যে এক একটা করে পাথর ছিল। আমার নবীজির পেটে দুই দুইটা পাথর বাঁধা ছিল। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যখন দেখলেন যে আমাদের শরীরে পেটে কোমরে একটা পাথর বাঁধা, নবীজির দুইটা পাথর বাঁধা, সাহাবায়ে কেরাম আর খাবার সম্পর্কে কোনো কথা বলেন নাই, আবার গিয়ে পরীক্ষা খনন করা আরম্ভ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই না হলো আদর্শ, যাকে দেখে মানুষ অনুপ্রাণিত হয়। এই ভুখা, এইভাবে অনাহারে অর্ধাহারে সাহাবায়ে কেরাম সেই খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করেছে। আর আমরা আজকে যাদেরকে আদর্শ মানি, আজকে আমরা যাদেরকে নমুনা মানি, আমরা ভুল পথে তাদেরকে নমুনা মানতেছি। সম্মানিত ভাইয়েরা, তো সেদিকে যাব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খন্দকের যুদ্ধে সাহাবায়ে কেরামের জন্য কি নমুনা, এর চেয়ে কঠিন পরিস্থিতি কি হতে পারে? একজন মানুষের খাবার নাই, পানি নাই, পেটে পাথর বেঁধে এরপরেও কাজ করতেছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পেটে পাথর বেঁধেছেন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য একটি প্রবাদ আছে আরবিতে, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, কওমের যিনি সর্দার হবেন, লিডার হবেন, তিনি হবেন সবার খাদেম, সবার সেবক, সবার চেয়ে বেশি মেহনত, বেশি পরিশ্রম, বেশি ত্যাগ তাকেই করতে হয়। কথা বলুন ঠিক কিনা? আজকে উল্টে গেছে।
আমি আমার মতো বলি যে সাইয়্যিদুল কওমি জালিমুহুম, এখন হলো আপনার কওমের যারা লিডার হয় এরা সমাজের সবচেয়ে বড় জালিম হয়। কথা বলুন ঠিক কিনা? এই যে আদর্শ নাই, আদর্শহীন মানুষের পেছনে আজকে আমরা স্লোগান দিই, আদর্শহীন মানুষের পেছনে আমরা আজকে জীবন যৌবন নষ্ট করি। এই জন্য তারাও মরে গেলে যেমন মাটিতে যাওয়ার পরে তাদের আলোচনা শেষ, আমরাও মরে গেলে আমাদের মাটিতে যাওয়ার পরে আমাদের আলোচনা শেষ হয়ে যায়। এই পৃথিবীর মানুষ আর আমাদের কথা স্মরণ রাখে না, কারণ আমরা নিজের আদর্শবান হতে পারি না। সাহাবায়ে কেরাম যখন নবীজির কাছে গেলেন, যাওয়ার পরে নবীজির যখন এই দৃশ্য দেখলেন, এই দৃশ্য দেখার পরে আর কোনো অভিযোগ নাই, আর কোনো অনুযোগ নাই, আর কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। সকল কষ্টগুলো অম্লান বদনে মেনে নিয়ে সাহাবায়ে কেরাম এইভাবে খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে সেই যুদ্ধেও কিন্তু বিজয় দান করেছিলেন। সুবহানাল্লাহ। সেই যুদ্ধেও সাহাবায়ে কেরাম বিজয় লাভ করেছিলেন, ইসলাম বিজয় লাভ করেছিল। মদিনার মুসলমানদেরকে একসাথে একযোগে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করতে পারে নাই। এজন্যই আজকে এই পৃথিবীতে আমরা ঈমান পেয়েছি। সম্মানিত ভাইয়েরা, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যে দিকগুলো আছে, আপনি সচ্ছলতায়, অসচ্ছলতায়, আপনার জীবনে অসুস্থতায়, সুস্থতায়, জীবনের প্রতিটি মুহূর্তে যদি আপনি সিরাত চর্চা করেন, সিরাতকে সামনে রাখেন, আপনার জীবনের দিগন্ত উন্মোচিত হয়ে যাবে, আপনার জীবনের সমস্যার সমস্ত সমাধানের পথ তৈরি হয়ে যাবে। আপনি কোনো সময় হতাশ হবেন না। কথা বলুন ঠিক কিনা? যেই মানুষগুলো, যেই সাহাবায়ে কেরাম গিয়ে দেখলেন আমাদের লিডারের পেটে দুইটা পাথর বাঁধা, বাস আর কোনো কথা আছে? আর যদি গিয়া দেখছেন যে নবীজি নিজেই নাউজুবিল্লাহ পোলাও মাংস খাইতেছে, তখন সাহাবায়ে কেরামের মধ্যে আরো হতাশা তৈরি করতো। কথা বলুন ঠিক কিনা? এই জন্যই নবীজির আদর্শ হলো এই পৃথিবীর সবচাইতে বড় আদর্শ, সবচাইতে দামি আদর্শ। এই আদর্শকে যদি আমরা সামনে রাখি তাহলে আমাদের জীবনটাও সুন্দর হয়ে যাবে, দামি হয়ে যাবে। নবীজিও যেমন দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, আজকে দেড় হাজার বছর মানুষ তাকে স্মরণ করে, তার অনুসারীদেরকে স্মরণ করে। আমরাও যদি এরকম করতে পারি, আমাদেরকেও তা মানুষ স্মরণ করে।